মামা দেখ, কালকে একটা ফুলের পটাইছি মামা, কেকের ক।
দেখিস আবার গেট আপটা দেখাইস না, দেখাইলে কাল সকালে ঘুম থেকে নিয়ে উঠতে দেখবি তোর গার্লফ্রেন্ড গেট আপের সাথে ডেটে চলে গেছে। ওই অনেক মাল করা মাল, কিন্তু গেট আপে তুই চিনোস।
দেখ মামা দেখ।
ও মামা পুরাই তো আগুন মামা, এটারে আমারে দেখাইছিস তুই, আর গেট আপে দেখাইস না, পরে কিন্তু হারাইয়া ফেলবি।
ও মামা ঠিকই তো, গেট আপ কই গেল?
ওই মামা আমি তো সকাল থেকে তো গেট আপের কোনো খোঁজ খবর পাই নাই। একবার দেখছিলাম সকালে গেট আপে পুরো গেট আপ নিয়ে সানগ্লাস সানগ্লাস লাগায় কই যাইতেছে।
ও বেটা কি গেট আপটা নিয়ে শালায়।
হ্যাঁ ওই কই আজকে মনে হয় মামা কোনো দানমুন মারতে গেছে কোনো দিকে, হইতে পারে।
জান আজকে কিন্তু সেরা হয়েছে জান, বুঝছো জান, জান আবার দেখা করুম জান, তোমার সাথে দেখা করি না জান, জানটা পুরা ঠান্ডা হয়ে গেছে জান, তোমার সাথে আবার দেখা করুম জান। ওকে জান, I love you, by, পরে কথা বলবো জান।
দোস্ত ওই হালা গেট আপ আইতাছে।
হ্যাঁ ওই মামা দেখতাছ আজকে গেট আপে কি গেট আপ নিয়ে আইতাছে
হালাই তোরে দিয়ে কি গেট আপটা নিচে হালাই।
মামা। দেখ গেট আপের চেইন খোলা, প্যান্টের চেইন খোলা। মামা কতক্ষণ কথা কইস না মামা, ওই আইসবো কান্দাতে আসার পর তুই একদম নিরাই বসে থাকিস। ও চেইন খোলা, ওর আগে কথাগুলা শুনি কি কয়।
ওকে ওকে ঠিক আছে।
মামা মামা পুরা লাল মামা, নতুন একটা মাল পটাইছি মামা, টানা চার ঘন্টা মামা মিট করছি মামা রেস্টুরেন্টে বৈশা মামা, পুরাই আগুন মামা, কি কমু মামা তোমরা রে মামা।
সত্যি মামা তুই আজকে এই গেট আপ নিয়ে তুই দেখা করতে গেছোস মামা? কয় কি মামা?
ও আমি তো দেখতাছি তারে।
মামা তোর গেট আপটা না আজকে একবারে কড়া মামা, কড়া। তোর চাঁদ কোন দিকে উঠছে মামা আজকে? কম দারে ক।
মামা কি কমু মামা, আজকে পুরা চার ঘন্টা মামা নতুন মাল মামা, কড়া কড়া মামা, আজকের মিটটা পুরা বিরিয়ানি বানাইয়া দিছি মামা। বুঝলাম না এতক্ষণ তো এটা তোমরা এত কিছু কথা কইতাছি মাগা, তোমরা দিয়ে কোনো রিয়াকশন দিতাছ না।
মামা তুই যে এই গেট আপ নিয়ে যান তোর গার্লফ্রেন্ডের সাথে ডেটে গেছিলে, তোর গার্লফ্রেন্ডে কি একবার তো দেখে নাই যে তোর প্যান্টের চেইন খোলা? হ্যাঁ তুই যে আঙ্গুর সামনে আইসা বেড়া তুই এখানে কথা বলতেছিস, আমরা তো চেইনের দিকে চাই আসমু না তোর দিকে তাকাইবো, কোনটা করবো?
কি কস মামা, সত্যি আমার প্যান্টে চিনতে? ও মামা ঠিক কথা রে মামা, এই জন্য তো শালের বেটি আজ আমার সাথে মামা দেখ শুধু কথাই বলে না, খালি আমার দিকে তাকায় আর হাসে মামা। মামা রে নতুন মাল আসিল মামা।
মামা ও তো চেন করলাম, আমি তো আর ভাবছি ও তো রুমে নিয়ে নিছে মাইয়ারে।
আরে বেটা দূর, গেট আপের মতো কুলায় কখনো মাইয়ার রুমে নিয়ে গেছে? আরে আরে বেটা বুকা জুদা, চেইন খুললা মাইয়ের সাথে ডেটে করে।
এটাই তো কই।
বন্ধুরা, আপনারা যদি আপনাদের গার্লফ্রেন্ডকে নিয়ে যদি ডেটে যান তাহলে আগে আপনাদের প্যান্টের চেনের দিকে ফলো করবেন, আর না হলে অনেক শরম পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।